ভাই এটা এটা কেমন দাম চাচ্ছেন?
চাইলে তো মেলায় চাওয়া যায় পঁয়তাল্লিশ হাজার টাকা দাম এটা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার।
হুম, এটা দুই মাস এগারো দিনের গাব আছে। এটা
সাইজ দেখেন, পেটের সাইজ এখনই যাই
চাইতেছি পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা, মাত্র পাঁচ মাস গেছে, পাঁচ মাসের একটু উপরে না নিয়ে না।
হ্যাঁ হ্যাঁ নিয়ে।
অনেক সুন্দর একটা ছাগল, যারা নতুন খামার করতে চান যে ইয়াং ছাগল নিয়ে, তবে এই ছাগলটা আপনারা নিতে পারেন, খুব কোয়ালিটি। দেখেন ব্র্যান্ড দেখেন আসলে ছাগল।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah, glory be to Allah.
আলহামদুলিল্লাহ দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম তোফাজ্জল ভাইয়ের ফার্মে। ভাইয়ের কাছে কিছু কোয়ালিটিফুল ছাগল আছে, ভাই ছাগলগুলো সেল করে দিবে। আহ ছাগলগুলা কেমন কি দাম ভাই বলতেছে এই সম্পর্কে একটু আইডিয়া দিব, আর কি কি জাত আছে এই সম্পর্কে একটু ভাইয়ের থেকে কথা জানবো ইনশাল্লাহ। এখানে আছে মোটামুটি অনেক সুন্দর আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাআল্লাহ।
ভালো আছেন না? ছাগল সেলের কয়টা আছে?
আছে কয়েকটা সেল দিব এখন দামে হলে আর কি।
আচ্ছা আচ্ছা, দামে হলে আর কি সেল দিয়ে দিবেন না? আচ্ছা, এটা কি জাত তোফাজ্জল ভাই?
এটা মিয়তি তোতা।
এটা নিয়তিত না? কয় দাঁতের ছাগল না?
হ্যাঁ, এটা হলো নিও চার দাঁত।
দুই চার দাঁত না?
হুম, এটা এক বিয়ান দিছে, একটা বাচ্চা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এক বিয়ান দিছে না? ওর বাচ্চা ওইটা না?
হুম,
বাচ্চাটা দেখাও, খুব সুন্দর কোয়ালিটি। এটা কি গাব আছে এখন?
না এটা গাব নাই।
গাব নাই না? অনেক সুন্দর একটা হাইটের ছাগল, মোটামুটি দেখেন ছাগলটা অনেক সুন্দর ছাগল। ভাই এটা এটা কেমন দাম চাচ্ছেন?
চাইলে তো মেলায় চাওয়া যায় পঁয়তাল্লিশ হাজার টাকা দাম এটা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার।
হুম,
দর্শক পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাইছে।
দাম দর করার কিছু সুযোগ আছে।
আচ্ছা, এখানে দাম দরের সুযোগ আছে না?
হুম,
ছাগলটা কিন্তু দর্শক খুব ভালো একটা ছাগল, দেখেন কালারটা ভালো, হাইট ভালো, এবং একটা বাচ্চা হয়েছে।
এক বিয়ানের ছাগল,
দেখেন এই বাচ্চাটা আমি দেখাবো ইনশাআল্লাহ বাচ্চাটা। আর এখানে দামাদামির সুযোগ আছে। এখানে একটা হরিয়ানা আছে ভাই, এটা কি গাব আছে নাকি?
এটা দুই মাস এগারো দিনের গাব আছে। এটা
সাইজ দেখেন, পেটের সাইজ এখনই যেই
আটা বাড়ায় দুধ, এটা আটা হয়েছে আটা বাড়ায়।
আঠা হয়েছে না? না দেখে মনে হচ্ছে গাব আছে ছাগলটা।
হুম,
আচ্ছা, ওই ওখানে দেখবেন, লাগেন না লাগেন না, ছাড়ে দেন, ওই ছোটাছুটি করতে পারে। ছাগলটা অনেক সুন্দর একটা ছাগল।
তেত্রিশ ইঞ্চি হাইট আছে এটা, তেত্রিশ ইঞ্চি হাইট।
এটা কত ইঞ্চি? দর্শক ছাগলটা কিন্তু অনেক সুন্দর একটা ছাগল।
ভাই এই ছাগলটা কয় টাকা দাম চাইতেছেন?
এটা চাইতেছি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার।
হুম, আছে কিছু সুযোগ আছে।
এর নাকি দাম দেওয়ার সুযোগ আছে কি কিছু? কিছুটা সুযোগ আছে না? অনেক সুন্দর একটা ছাগল দর্শক, এই ছাগল আপনারা নিয়েন। দেখেন হাইট দেখেন কত সুন্দর।
চার দাঁত।
দড়িটা ধরে একটু টান দেন তো হালকা। ঠিক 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 ঠিক। চার দাঁতের না?
হুম, ওই পার পেটটা দেখুন, আটা বাড়া, দুধ আটা হয়ে গেছে।
আপনার হলো ইয়া, তাই না?
হুম, দুই মাস এগারো দিন।
কয় মাস বললেন? দুই মাস এগারো দিন না?
হুম, না না, এটা জিয়ার বাড়ি পাঠা দিয়ে দেওয়া আছে হরিয়ানা।
এর মধ্যে তার ডাকে নেই, তাই না?
হুম,
এইবার মনে হয় দেখেন দেখেন
প্রথমবার মিস গেছিল এই ছাগলটা, এবার এবার গাব আছে শিওর।
না, এবার দেখে মনে হচ্ছে গাব আছে। দেন পেট
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে নিয়ে ডাল, এই যে এটা।
নিয়ে না না আরেকবার দেখা দিতেছি, তাহলে একবার ইয়া করলাম, তাহলে আরেকবার ভালোভাবে ছেড়ে দেন ওই।
হ্যাঁ হ্যাঁ, এই
হ্যাঁ আচ্ছা আচ্ছা, খালি মুখটা দেখা দিই। মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা আচ্ছা, এটার মা আর এই যে এইটা আর ইয়া না? কয় মাস গেছে এটা?
এই তো পাঁচ মাস পার হলো আর কি,
পাঁচ মাস, পাঁচ মাস।
পার হয়েছে।
আচ্ছা দে পাঁচ দেখেন দর্শক,
কান যেমনি পাঁচ তেমনি আছে, সব দিক দিয়ে আছে, হাইটও খারাপ, সব দিক দিয়ে আছে।
খুব সুন্দর একটা ছাগল। আচ্ছা আচ্ছা, এটা কয় টাকা দাম চাইতেছেন?
এটা চাইতেছি পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। মাত্র পাঁচ মাস গেছে, পাঁচ মাসের একটু উপরে না?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে
নিয়ে না? অনেক সুন্দর একটা ছাগল। যারা নতুন খামার করতে চান, যে ইয়াং ছাগল নিয়ে, তবে এই ছাগলটা আপনারা নিতে পারেন। খুব কোয়ালিটি। দেখেন ব্যায়াম দেখেন, আসলে ছাগলটা ভয় পাচ্ছে, তারপরও আমি একটু দেখাই দিই। আচ্ছা দেখেন, আচ্ছা আর এখানে একটা আছে, এটার কি জোড়া আছে নাকি?
না, এটা হলো, এটা পাঠা, আর এই যে এটা হলো পাঠিয়ারা, দুইজন ভাই বোন, এই যে দুইটা ভাই বোন।
এটা পাঠা? আচ্ছা আচ্ছা, পাঠা পাঠি। আচ্ছা ভাই বোন না, একটা ছেলে আর একটা মেয়ে, মানে পাঠা পাঠি।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এটা চার মাস পার হয়েছে।
বয়স কেমন আছে? চার মাস পার হয়েছে না?
হুম,
আচ্ছা এই দুইটার দাম কয় টাকা করতেছেন ভাই?
এই দুটা যদি কেউ নিতে চায় নব্বই হাজার টাকা চাওয়া দাম
নব্বই হাজার চাওয়া দাম। এখানে দামাদামের সুযোগ আছে না?
আছে, কিছু সুযোগ আছে।
আচ্ছা যদি ভালো লাগে আপনি কথা বলেন। আচ্ছা এইখানে আরেকটা আছে, যে এটা, এটা মেয়ে।
এটা হলো পাটির বাচ্চা, মেয়ে বাচ্চা, এটা তিন মাস পার হয়েছে।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন এটার? তিন মাস পার হয়েছে না?
হুম, এটার দাম চাইতে আছি পঁয়ত্রিশ হাজার।
এটা কয় টাকা দাম চাইতেছেন ভাই? পঁয়ত্রিশ হাজার। এটা কি দামাদামি সুযোগ আছে এখানে?
হ্যাঁ আছে, সব দামাদামি সুযোগ আছে, এক দামে তো বেচা কিনা হয় না।
আচ্ছা সবগুলো একটু ভাই কম রাখবে। আচ্ছা চলেন, আর এখানে কয়েকটা ছাগল দেখতেছেন, এটা মেয়ে কিনা ভাই?
এটা একটা তোতা, মেয়েটি তোতা, এটা প্রেগনেন্ট আছে।
এটা কি গাব আছে নাকি?
হ্যাঁ, এটা প্রেগনেন্ট আছে। এটা এটা ওই দুই দিন আগ পিস, এই তিনটা ছাগল ওই জিয়ার বাড়ি থেকে ধরানো, এটা তোতা দিয়ে জিব্বা তোতা দিয়ে ধরানো আছে, আর ওই দুইটা হরিয়ানা।
এটা কয় মাস? মুখ ভালো আছে, পেটও আছে। কয় মাস গেছে এটা বললেন?
এটা দুই মাস তেরো দিন।
দুই মাস তেরো দিন না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কয় দাঁতে ছাগল এটা?
এটা হলো চার দাঁত, এই দেখেন দুই, এই দ্বিতীয় প্রেগনেন্ট, এই দেখেন চার দাঁত, দ্বিতীয় প্রেগনেন্ট।
হ্যাঁ বুঝতে পারছি।
প্রথম এক দিন একটা বাচ্চা হয়েছে, এবার আবার প্রেগনেন্ট।
দেখেন দেখেন পেট টেট একবারে নামে আছে।
এটা প্রেগনেন্ট হাই শিওর দেওয়া যাবে। এটা
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা এটা কয় টাকা দাম চাচ্ছেন ভাই?
আটা দুধ দুধ আটা হয়ে গেছে। এটা তো চাইতেছি পঁয়তাল্লিশ, কিছু সুযোগ আছে দাম।
পঁয়তাল্লিশ। সুযোগ আছে না দামাদামি? তবে দেখ পেট আপনারা একবার দেখেন।
হুম,
ইয়া কতদিনে বললেন গাব আছে?
দুই মাস তেরো দিন।
দুই মাস তেরো দিন না?
আমার কাছে রিসিভ আছে, সমস্যা নাই।
বিশ বাচ্চা আছে, ওইটা আমি দেখা যাচ্ছে সাধারণ।
এই যে তিনটা ছাগল দুই দিন আগ পিস ধরানো।
আচ্ছা এটা কি হরিয়ানা?
হ্যাঁ, এরা দুই বোন, ওইটা ওইটা,
আচ্ছা আচ্ছা, ওই যে আরেকটা বোন ওইখানে আছে। এটা কয় দাঁতের?
এটাও চার দাঁত, ওইটাও চার দাঁত। এই যে এই যে নিউ চার দাঁত।
একবার সবচেয়ে ঠিক আছে।
আচ্ছা, এবারে দুইটা আটা, এটাও আটা বাড়া, এটাও গাব আছে।
আচ্ছা আচ্ছা, এটা এবার এটাও গাব আছে না? কতদিন এটা?
ওই এক একদিন এক পিস।
একদিন আট পিস না?
হ্যাঁ হ্যাঁ, ওইটা জিয়ার বাড়ি পাঠা দেয়া।
ওটা কতদিনের বলছিলেন? ওটা কতদিনে?
ওটা এগারো দিন, এটাও এগারো, দুই মাস এগারো দিন।
দুই মাস এগারো দিন। আর এটা দুই মাস দশ দিন।
এই একদিন এক পিস, এইটা ওইটা, আর ওই দুইটা একদিনই নিয়ে গেছিলাম ওই জিয়ার বাড়িতে।
তাই তো? আচ্ছা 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 আচ্ছা, এটা কয় টাকা দাম চাইতেছেন?
এটা পঞ্চাশ হাজার টাকা চাইতেছি।
এটা পঞ্চাশ হাজার।
হুম, হ্যাঁ, সুযোগ আছে আমাদের সুযোগ।
এটা কি দামাদামি সুযোগ আছে তো? আচ্ছা, এই এই ছাগলটা কিন্তু খুব ভালো ছাগল আছে, দর্শক যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলে।
এগুলো হলো নিউ প্রেগনেন্ট, প্রথমবার।
আচ্ছা ওই জায়গাটা, ওই যে ওই ছাগলটা,
এটা একটা যমুনাপারি ক্রস, এটা ক্রস জাতের।
আচ্ছা আচ্ছা, যমুনাপারি না?
এটাও খারাপ না, এরা দুধ হয়, খুব ভালো দুধ হয়।
কি তো ফেলা দিল।
ওই এরা দুধেরই ছাগল, খুব ভালো, একটা দুধের ছাগল রাখা লাগে।
আচ্ছা দেখি তো বাবা তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি জাত বললেন? যমুনাপারি না?
হ্যাঁ,
দেখি গাব আছে?
এটা গাব, এটা আছে এক মাস আঠারো বিশ দিন।
মানে এগুলা তো কম মাসে ধরা যায় না, তারপরে আর কি ধরা রাখছেন কি না।
হ্যাঁ হ্যাঁ, এটা শিওর দিতে পারবো না গাব, ওই তিনটা শিওর আছে।
আচ্ছা এটা কয় দাঁতের ছাগল?
এটা এই দেখুন ছয় দাঁত, এই দেখুন ছয় দাঁত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কয় টাকা দাম চাইতেছেন?
এটা চাইতেছি পনেরো হাজার।
মাত্র পনেরো হাজার। দর্শক
যে নিবে তার ভাগ্যের দুধেরই ছাগল, একটা দুধের ছাগল রাখা লাগে।
না, এটা মিস করবেন না দর্শক আপনারা, এটা মাত্র পনেরো হাজার দিয়ে একবারে, মানে অনেক কম দামে ভাই ছাগল, তাই না?
এটা গাওয়া, এটা আমি গ্যারান্টি দিতে পারবো না। হ্যাঁ, এক মাস আঠারো বিশ দিন হয়েছে মনে হয়, এরকমই হোক।
আচ্ছা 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 ইয়া ভাই এদিকে আসেন আপনি, আর বাচ্চাগুলো ভিতরে সব ঢুকে পড়ছে।
হুম,
তাহলে যারা দর্শক যারা আছে কেউ যদি নিতে চায়, হ্যাঁ, তাহলে আপনি একটু পরিচয় নাম্বার একটু দিয়ে রাখেন।
আমার নাম মোহাম্মদ তোফাজ্জল হোসেন, নাটোর সদর, রাজশাহী চাপার লাইনে আসা তেবাড়িয়া নামলে যে কোনো বাসে আসলে আর কি, যেখান থেকে হোক তেবাড়িয়াতে নামলেই আমার বাসা জঙ্গলি, দশ টাকা ভাড়া।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জঙ্গলি না? আচ্ছা আপনার মোবাইল নাম্বার একটু দিয়ে রাখেন।
আমার mobile number zero one seven two four ছেষট্টি আটাত্তর পঁয়তাল্লিশ।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে না, ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে zero one nine one nine আঠারো পঁচাশি অষ্টআশি।
ঠিক আছে দর্শক, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে যে কোনো ছাগল আপনার যদি এটা ভালো লাগে, বা এটা, বা যে ইয়াংটা, এই এখানে একটা আছে, এই হরিয়ানাটা আছে, আর এইটা ভাই মাত্র পনেরো হাজার টাকা দিয়ে দিয়ে দেবো। আর ওইখানে কিছু বাচ্চা আছে, দেখেন পাতা খাচ্ছে। তবে এই ছাগলটা ইয়াং ছাগল যেটা, এই ছাগলটা আমি আরেকবার দেখাই দিই, যে যারা আপনারা ভালো ছাগল খুঁজতেছেন, এই ছাগলটা।
হ্যাঁ, আমার কাছ থেকে ছাগল নিলে কেউ ঠকবে না। ঢাকাতে একটা ছাগল নিচে তিন মাসের প্রেগনেন্ট, যে চার দিন, হ্যাঁ একটা বিক্রি করছিলাম তিন মাসের গাব, তো যে আজকে পরশু দিন রিং দিল, দুইটা বাচ্চা হয়েছে, ওটা পঞ্চাশ দিয়ে নিছিল,
আচ্ছা, এর আগে একটা ভিডিও করেছিলাম, অনেকগুলো ছাগল ছিল, সেল হয়েছে তাই। আর এর আগে আরেকটা ভিডিও করছিলাম, দুই তিনটা, কয়টা সেল হয়েছিল? তিনটা, তিনটা সেল করছিলাম।
ও ওটা তিনটা সেল হয়েছিল। হম
ওই ছাগলটা একটা আমার খুবই চয়েস ছিল, ভিডিও করে দিয়েছিলাম। ভাইয়ের তিন তিনটা ছাগল ছিল, একজন নিচে, দুজন নিচে ছাগল।
আমার এখানে কোনো বয়সওয়ালা ছাগল নাই, একদম।
তবে এই ছাগলটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, যদি ভালো লাগে, পাঁচ ভালো আছে, দেখেন আসলে লুক আছে খালি, দেখেন দেখেন দেখেন, যদি ভালো লাগে ভাই থেকে সরাসরি এসে আপনারা নিয়ে যান। ঠিক আছে দর্শক, ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন। আসসালামু আলাইকুম।